পাপা কালকে রাত্রিবেলা থেকে এই পর্যন্ত একটু ঘুমায়নি।
ওর পাপা বলেছে এবার থেকে যখনই কোলে ওঠার বায়না করবে এটার মধ্যে বসিয়ে দেবে।
এটা হয়ে বেশ সুবিধা হয়েছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Manpiya's Daily vlogs. তোমাদের সকলকে স্বাগত। বাজে দশটা দশ, আর এখন থেকে দিনটা শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। পাপা কালকে রাত্রিবেলা থেকে এই পর্যন্ত একটু ঘুমায়নি, এই এক ঘন্টা মতন হচ্ছে। নটার সময় ওকে আমি ঘুম পাড়িয়েছি। আর কোনো উপায় দেখছি না, না দেখে দেখো দোলনাটা ফাঁকা করেছি, যত সব খেলনা ছিল খাটের পরে রেখে দোলনা ফাঁকা করে ওকে আমি দোলনায় ঘুম পাড়িয়েছি। অনেকক্ষণ পরে দোলনায় ঘুমিয়েছে, তারপরে ও ঘুমানোর পাঁচ দশ মিনিট পর তারপর আমি একটু শুয়েছি। এই ঘুমটাই ঘুম হলো। রাত থেকে এই পর্যন্ত এক ফোঁটা ঘুমায়নি ছেলে। ওই দশ পনেরো মিনিট ঘুমাচ্ছে, চোখ বন্ধ, চোখে ঘুম, কিন্তু ওই কাঁদছে আর হাত বাড়িয়ে দিচ্ছে। যাই হোক, অনেক খেলনা টেলনা দিয়ে সকালবেলা বসালাম, কিছুতেই কিছু হচ্ছে না। তারপর দোলনা এনে দোলনায় ঘুম পাড়ালাম, আমি একটু ঘুমালাম। সকালে এই একটু আগে উঠলাম, ফ্রেশ হয়েছি, নিচে যাব। তার আগে দেখি সুমন নিচে যাওয়া হয়ে গেছে, ও বাড়িতে আছে, ওরও ঘুম ভেঙে গেছে, ওরও ঠিকঠাক ঘুম হয়নি, তো ও নিচে গিয়েছিল, খাওয়া দাওয়া করে আমার খাবারটা উপরে এনেছে। আমি নিচে যেতাম, একটু পরেই যেতাম। যাই হোক, ও যখন এনেছে খাবার, খাবো, খেয়ে দিয়ে তারপর পাপাকে নিয়ে নিচে যাবো। এই যে আমার দুষ্টু বুড়ো, দুষ্টু বুড়ো এখন এক ফোঁটাও ঘুমায় না। ওর এমনিতেই ঘুম পাতলা, ছোট্টবেলার থেকে ওর ঘুম পাতলা, কিন্তু এখন যত বড় হচ্ছে যেটুকুনি ঘুমাতো এখন যেন আরোই ঘুমাতে চাইছে না। একভাবে তাকিয়ে রয়েছে, আমি কথা বলছি ও একভাবে তাকিয়ে আছে। আর সোনা বাবা, সোমন্তা বাবা দুষ্টু হয়ে যাচ্ছে, দুষ্টু। ওই যে ঠাকুর, ঠাকুর, হ্যাঁ ঠাকুর, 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 ওই যে ঠাকুর, দেখো ঠাকুর দেখেছো? হ্যাঁ, এক গাল হাসি দেবে ঠাকুর দেখে। রুটি ও কতগুলো দিয়েছে, না ঠিক আছে, রুটি কুমড়ো আলুর তরকারি।
আজকে এত জামা কাপড় বেরিয়েছে, জামা কাপড়, বিছানার চাদর, গায়ে কম্বল, এত কিছু বেরিয়েছে যে ওই ঘরের চাদরটা আজকে আর পাল্টাতে পারলাম না, কারণ পাল্টালেই ওই বাথরুমে রেখে দিতে হবে জমা করে। তার চেয়ে ভালো যখন কাচা হবে তখন তুলে তারপর কাচা হবে। তো ওই ঘরের চাদরটা আজকে আর পাল্টাবো না, খালি এই ঘরের চাদর আর বালিশের কভারগুলো চেঞ্জ করব। আর আমার যেটা হয় সেটা হচ্ছে বিছানার চাদরের সাথে বালিশের কভার কখনো ম্যাচ করে না, হয় এটা হয়ে যায় ওটার সাথে, ওটা না হয় এটার সাথে, এরকম হয়ে যায়।
অনেক জামা কাপড় হয়েছে আজকে, তবে আমি এখন বাদ বাকি কাজ করব। স্নান পুজো কমপ্লিট। নিচে পাপাকে একটু দিয়ে আসলাম, এই যে পাপার খাবারটা করার জন্য। ভালোই গরম আছে খাবারটা, পাপার খিদেও পেয়েছে। তো সকালবেলা একবার খেয়েছে আর এখন খাওয়াবো। সুমন একটু ঘুমাচ্ছিলো বলে ওকে আর ডাকিনি, নিচে দিয়েছি। তখন এই খাবারটা একটু ঠান্ডা করে পাপাকে খাওয়াবো, খাইয়ে তারপর খেতে বসবো। আড়াইটে বাজে। বেগুন ভাজা, থোর ভাজা, সুমনের ডিমের অমলেট, এখানে হচ্ছে মাছের ঝাল, রুই মাছের ঝাল, ডাল, স্যালাড, এখানে আছে টক দই। সুমন ডাল, ডিম আর মাছ দিয়ে খাচ্ছে। ও থোরও খায় না, বেগুন ভাজা খায় না।
পাপা আর একটু গান বাজাও, গান বাজাও। ওর পাপা বলেছে এবার থেকে যখনই কোলে ওঠার বায়না করবে এটার মধ্যে বসিয়ে দেবে। আন্দাজে হাত লাগিয়ে দিচ্ছে। কি হলো পাপা? আবার বাজাও, আবার বাজাও, বাজাও বাজাও। এই ঘুম থেকে উঠলো ছটা বাজে, ছটার বেশি বাজে না, ছটা একত্রিশ বেজে গিয়েছে। এই দুপুরের ঘুমটাই টানা ঘুম দেয়। এখন কোলে ওঠার জন্য কাঁদছিল, ওর পাপা ওইটা বের করলো, করে বসিয়ে দিয়েছে।
সুমনের জামা কাপড়গুলো রাখলাম, ওইগুলো আয়রনে যাবে নিচে।
এটা আগের দিন কেনা হয়েছে, এটা হয়ে বেশ সুবিধা হয়েছে। যে পাপার জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, পঁচিশটা ক্লিপ আছে, ক্লিপগুলো আমার কাজে লাগছে, আলাদা করে খুলেও আমি লাগাতে পারছি কাজে।
মুড়ি, কফি, ম্যাগি, সুমনের ম্যাগি, আমার মুড়ি।
মানে টান টান হচ্ছে না?
টান টান হচ্ছে।
হ্যাঁ, আমারও তো তাই হয়, দেখেছো? আমি যখন শুয়ে থাকি না, তখন মনে হয় আমার শরীরটা মানে টানছে এরকম।
হ্যাঁ, ওই জন্য আমি বেশিক্ষণ, ওই জন্য তো আমি থাকতে পারি না বেশিক্ষণ এসিতে,
সবচেয়ে বাজে জিনিস এসিতে কি জানো, গা হাত পা ব্যথা হয়।
ওই জন্যই আমি এসিতে বেশিক্ষণ থাকি না।
একটু শুলে মনে হয় কি ভেতর থেকে মনে হচ্ছে হাত পা ব্যথা করছে। কোথায় এলাম, কত দেখছে ঘুরে ঘুরে, আমি নিচ্ছি না ওই জন্যে।
আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ডাল।
যখন
অনেকগুলো বাসনপত্র পড়েছে, ওই জন্য আমি যখন কাটতে বাসন তখন করে রাখি। তবে রাত্রিবেলা এই সময়টা দু একটা কয়েক তিন দু একটা বাসন থাকে, একসাথে এতগুলো বাসন মাজতে ইচ্ছা করে না। বাজে এখন এগারোটা কুড়ি, সব কাজ কমপ্লিট, পাপাকে খাওয়ানো কমপ্লিট। এখন সবাই কা কে আ শুরু হয়েছে। ওই যে এখন রাত্রিবেলা কী করবে জানি না। তোমাদের সাথে দেখা হবে অবশ্যই করে নেক্সট vlog-এ। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ করে দিও, পাশে থেকেও ভালোবাসা দিও, আর অনেক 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 করে video শেয়ার করো, অনেক ভালোবাসা দাও, বাড়িয়ে দাও ভালোবাসা। আর একটু কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগবে যে তোমাদের কেমন লাগছে, কি বৃত্তান্ত, কি করলে ভালো হবে। দেখা হচ্ছে পরের vlog-এ। Tata, good night. ওই যে দুষ্টুমি দেখে নাও, হাত পা মেলে দিয়ে শুয়ে রয়েছে, আর কতক্ষণ পরে যে ঘুমাবে তা জানি না।